নোয়াখালী এবং লক্ষ্মীপুর এলাকার বিপুল অঞ্চল প্লাবিত হয়ে গেছে এত পানি এলাকাতে আমি না আগে দেখছি আলাইকুম সুপ্রিয় আমরা এসেছি নোয়াখালী জেলার থানার চমুহানির ঠিক পাশ দিয়ে কলেজ রোড হয়ে দুর্গাপুরে দুর্গাপুর ইউনিয়নের বেশ কিছু জায়গায় আমরা নৌকায় ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি এবং দুর্গত মানুষের দুর্গতি কিছুটা আজ করার অনুভব করার চেষ্টা করেছি আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে যে সমস্ত ঘরবাড়িগুলো আছে এমন কোন ঘর এখনো পর্যন্ত পাই নাই যে ঘরে পানি নেই কোন ঘরে হয়তো বুক পরিমাণ কোনো ঘরে কমর পরিমাণ কোন ঘরে হয়তো তার থেকে একটু কম বা বেশি পরিমাণ পানি আছে চতুর্দিকে অথই পানি ছাড়া কিছুই নেই এবং এই পানিগুলো সব গাড়িয়া দাঁড়িয়ে আছে ঠায় এগুলো নামার কোন নামগন্ধ নাই কোনো আলামত নাই কোন স্রোত নাই কতদিন এই পানি থাকবে এবং মানুষের দুর্গতি যে ঠিক কবে নামবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানান আমরা আসুন্না ফাউন্ডেশন থেকে আজকে থেকে নতুন একটা জিনিস চালু করেছি সেটা হলো যে ত্রাণের সাথে সাথে দাওয়া কার্যক্রম আমরা পরিচালনা করছি যারা মুসলমান তাদেরকে আমরা দিচ্ছি বিপদে করণীয় কারণ এই সময়টাতে অনেকে ডিপ্রেশনে অনেকে দুশ্চিন্তায় হতাশায় আছেন তাদের এই মুহূর্তে মানসিক ভাবে তাদেরকে মানসিক ভাবে শক্ত থাকেন সেজন্য আমরা তাদেরকে কোরআন মসন্দার আলোকে কিছু মোটিভেশনাল বিষয় এবং কিছু আমল তাদেরকে আমরা বলে দিয়েছি একজন ভালো মুসলমান হইতে করণীয় কি সে বিষয়ে কিছু নির্দেশনা আছে লিফলেটগুলো সবাইকে একটা করে ত্রাণ প্যাকেটের সাথে দিয়ে দেন আপনারা সবাই পাঁচ অক্ত নামাজ পড়বেন আল্লাহকে ভয় করে চলবেন ঠিক আছে ইনশাআল্লাহ হ্যাঁ এই বন্যার সময় অনেকে সামান্য একটু লুঙ্গি বাঁচানোর জন্য আপনার কাঁচা মেরে সতর খুলে ফেলেন খবরদার সতর খোলা যাবে না সতর ঢাকবেন একটু লুঙ্গি ভিজলে প্রয়োজনে ওটা আবার শুকিয়ে নিবেন আর একটা লুঙ্গি চেঞ্জ করবেন সামান্য একটু লুঙ্গি বাঁচানোর জন্য ফরস্তর করবেন না যাই হোক প্রিয় দর্শক আমরা এই এলাকাতে অর্থাৎ বেগমগঞ্জের আরো এক দুটা জায়গা যাব ইনশাল্লাহ এরপরে লক্ষ্মীপুরে এবং নোয়াখালীর আরো কিছু জায়গায় কবিরহাট কোম্পানিগঞ্জ আরো কিছু জায়গা ইনশাল্লাহ আমরা যাওয়ার চেষ্টা করব আমরা দোয়া করি আল্লাহ রব্লা আলামিন দুর্গত মানুষের দুর্গতি দূর করে দিন আপনারা জানেন যে ফেনির যে পানি সে পানিটা কোন কোন এলাকায় একটু কমলেও না বাবাজি আমি একটু জানতে চাই চাচা এই এলাকাতে এইরকম পানি আপনি শেষ কবে দেখছেন যুবকতা ঠিকমতো মানে আপনি জীবনে দেখেন নাই এত পানি উঠানো পানি দেখেন আপনি আপনার এই যে পকেট এটা লুঙ্গি কিন্তু এটা আপনার জন্য এটা আপনার জন্য হাদিয়া অতএব ওই যে কাঁচা মেরে সতর খোলে না রান খোলা রাখে এটা করা যাবে না এটা লুঙ্গি বাঁচানোর জন্য ঠিক আছে না এ লুঙ্গি আপনি পড়বেন ইনশাল্লাহ আর ভালো পানি খাবেন এটা ভিতরে পানি বিশুদ্ধ করণ টেবলেট থাকার কথা ওইটা দিয়া তারপরে খাবেন বেশটাই অনুমোদিত আল্লাহ আপনাদের ভালো রাখুন যাই হোক আমরা মানুষের দুর্গতির যে অবস্থা তাতে একটা এলাকাতে ত্রাণ দিয়ে আসলে শেষ করার জন্য অনেক বেশি সময় দরকার গতকালকের একটা ঘটনা আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই সেটা হলো যে বেগমগঞ্জ থানার শরীফপুর ইউনিয়নের একেবারে দুর্গম এলাকায় আমাদের দুই শত পরিবারের জন্য আমাদের টিম ত্রাণ সামগ্রী নিয়ে গেছে তারা বিকাল থেকে বোট চালিয়ে অর্থাৎ নৌকা চালিয়ে তারা রাত বারোটায় নাগাদ সেখানে তারা পৌঁছে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে এরপরে তারা আস্তে আস্তে রাত তিনটা সাড়ে তিনটা বাজছে তাদের গন্তব্যে এরপরও তারা সেই দুর্গম জায়গায় পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছে আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব সেখানে পৌঁছানো সবাইকে দেওয়া হয়েছে ঠিক আছে ফিয়াম আলিল্লাহ রাজাকল্লাহ খের সব তো এক একজন একাধিক তো নাই আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ আল্লাহতলা আমাদের সবাইকে দুর্গত মানুষদের পাশে দাঁড়াবার তফিক দান করুন আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করবো নোয়াখালী লক্ষ্মীপুরের বিপুল অঞ্চল অথই পানিতে এখন আহ নিমজ্জিত এবং এই এলাকাতে এমন এমন জায়গায় পানি উঠেছে আমি আমার শৈশবে লক্ষ্মীপুরে যেসব জায়গায় পানি দেখি না এখন সেসব জায়গায় তা না এমন এমন পর্যায়ে পানি পৌঁছে গেছে যে আসলে এখান থেকে মানুষ সারভাইভ করা অত্যন্ত কঠিন একটি কাজ আল্লাহ আল্লাহবুল আলমিন আমাদের বন্যা দুর্গত ভাই বোনদের কষ্ট দূর করে দিন আমরা সকাল থেকে এখানে প্রবল ধরে প্রবলভাবে ভাবে বৃষ্টি হতে দেখেছি এখনো বৃষ্টি ফোটা ইতিমধ্যে পড়তে শুরু করেছে আমরা আমরা রওনা হই আমরা রওনা হই ইংশালিনিল্লাহ ঠিক আছে আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিরাপদে রাখুন বন্যা দুর্গত মানুষদের দুর্গতি দূর করে দিন যতদূর চোখ যাচ্ছে পানি ছাড়া কিছু নেই অথই পানি আর পানি আল্লাহ তাআলা আমাদের সবার কষ্টকে দূর করে দিন এবং প্রত্যেককে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াবার তৌফিক দান করুন